Hello guys, welcome back to channel. তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আপনারা এই রিসেন্ট সোমবারে যে স্টক মার্কেট ফলটা হলো সেটা হয়তো অনেকেই দেখেছেন। আপনারা যারা কম বেশি ইনভেস্ট করেন অথবা ট্রেডিং করেন শেয়ার মার্কেটে, তো আপনারা সবাই হয়তো এই নিউজটা জানেন যে আমাদের ভারতীয় যে স্টক মার্কেট সেখানে কী পরিমাণে হিউজ পরিমাণে ফল হয়েছে এবং এই ফলটা বলা হচ্ছে যে কোভিডের টাইমে যেরকম ফল হতো সেরকম ফলের মতোই। তো এখন ব্যাপার হচ্ছে যে এই যে ফলটা হয়েছে, এই ফলটা কি শুধুমাত্র ভারতে হয়েছে? আগে না, ভারতের সাথে সাথে আদার্স যে সমস্ত ওয়ার্ল্ড ওয়াইড যে সমস্ত স্টক মার্কেট আছে সব স্টক মার্কেটে কিন্তু ফল হয়েছে, বিশেষ করে চায়নাতে কিন্তু হিউজ পরিমাণে ফল হয়েছে। তো এখানে আপনি স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন যে সমস্ত দেশের মধ্যে যে সমস্ত স্টক মার্কেটগুলো লিস্টেড রয়েছে তারা কি পরিমাণে হিউজ ফল করেছে। কোনো জায়গায় হয়তো 10%, কোনো জায়গায় 7% এবং কোনো জায়গায় 4 থেকে 5%। তো এই যে ফলটা হয়েছে, এই ফল হওয়ার পেছনে মেন যেটা কারণ হচ্ছে যে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, এবং এই ডোনাল্ড ট্রাম্প তিনি সমস্ত দেশের ওপরে রেসিপ্রোকাল ট্যারিফ কিন্তু বসিয়ে দিয়েছেন। এবং এই রেসিপ্রোকাল ট্যারিফটা কোনো দেশের ক্ষেত্রে হয়তো 25%, কোনো দেশের ক্ষেত্রে 50% বা কোনো দেশের ক্ষেত্রে 40%। এবং তিনি একটা লিস্ট সবাইকার সামনে এনে মানে পাবলিকলি অ্যানাউন্স করেন যে কোন দেশের ক্ষেত্রে কত পরিমাণে তিনি ট্যারিফ বসাচ্ছেন এবং সেই ট্যারিফের নিউজের থেকে মানে যত যা ইনভেস্টার রয়েছে সমস্ত ইনভেস্টারের কিন্তু মনের মধ্যে একটা প্যানিক তৈরি হয়ে যায় এবং এই প্যানিক সিচুয়েশনটার জন্য কিন্তু হিউজ পরিমাণে সেল অফ তৈরি হয় মার্কেটের মধ্যে। এবং এই সেল অফটা বলা হচ্ছে যে বিশেষ করে যদি আমেরিকার ক্ষেত্রেও কি ধরি আমি, আমেরিকার যে স্টক মার্কেট রয়েছে সেখানে ক্ষেত্রেও কিন্তু হিউজ পরিমাণে ফল হয়েছে। কারণ হচ্ছে যে আমেরিকাতে যদি ইনভেস্টাররা আস্তে আস্তে টাকা তুলে নিতে শুরু করে এবং এইভাবে যদি রেসিপ্রোকাল ট্যারিফ যদি শুরু হয়ে যায় তাহলে কিন্তু আমেরিকার ইকোনমির মধ্যে একটা হিউজ পরিমাণে প্রবলেম শুরু হতে পারে। এবং অনেকেই মনে করছেন যে এই ফলটা আমেরিকার ক্ষেত্রে রিসেশন আনতে পারে, অর্থাৎ রিসেশন বলতে আমেরিকাতে যদি ইনফ্লেশন আস্তে আস্তে বাড়তে শুরু করে এবং এই ট্যারিফটা শুধুমাত্র অন্য দেশের ক্ষেত্রে যে অ্যাপ্লিকেবল হবে শুধু তাই কি, শুধু তাই নয়, আমেরিকার ক্ষেত্রেও কিন্তু এই ট্যারিফের ইম্প্যাক্টটা কিন্তু পড়বে। কারণ আমেরিকা ধরুন চায়নার উপরে প্রথম 50% ট্যারিফ বসিয়েছে এবং এরপর চায়নাও কী করলো যে তারা বলছে যে আমরাও কিন্তু হাত গুটিয়ে বসে থাকবো না, তারাও কি বললো যে আমরাও 34% কিন্তু ট্যারিফ বসাবো। তো এরপরে কি হচ্ছে, এই 34% চায়না কিন্তু ট্যারিফ বসানোর পরে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছেন যে আবার তিনি বলছেন যে এই 34% যদি চায়না উইথড্র না করে তাহলে কিন্তু তিনি আবার 50% বসাবেন, মানে মোট 100%-এর উপরে কিন্তু তিনি ট্যারিফ বসিয়ে দেবেন চায়নার উপরে। এখন ব্যাপার হচ্ছে চায়না কিন্তু হিউজ এক্সপোর্টার, তারা কিন্তু ইম্পোর্টার কম, তারা এক্সপোর্টার বেশি, অর্থাৎ তারা জিনিসপত্র এক্সপোর্ট বেশি করে এবং এর মধ্যে কিন্তু আমেরিকা কিন্তু একটা ভালো এক্সপোর্টেড কান্ট্রি, অর্থাৎ আমেরিকাতে তারা কিন্তু ভালো পরিমাণে জিনিসপত্র সাপ্লাই করে আর কি। তো এক্ষেত্রে ক্ষতিটা কিন্তু দু দেশের ক্ষেত্রেই হবে। আমেরিকার যে ধরুন যেমন টেসলা কোম্পানি, যারা ইলন মাস্কের কোম্পানি আর কি, তো এই টেসলা কোম্পানি কিন্তু তার যে শেয়ার আর কি, তার শেয়ারের অল টাইম হাই থেকে প্রায় অর্ধেক হয়ে গেছে শেয়ারের ভ্যালু। মানে জানুয়ারি থেকে পড়তে পড়তে শুরু করে আজকে ডেট পর্যন্ত প্রায় হাফ হয়ে গেছে। এখন টেসলার যে ম্যানুফ্যাকচার হয়, তো টেসলা কারের যে ম্যানুফ্যাকচারিং হয়, সেই ম্যানুফ্যাকচারিং হয় আমেরিকাতে, কিন্তু তার যে পার্টসগুলো রয়েছে সেই পার্টসগুলো তো আমেরিকাতে তৈরি হয় না, সেই পার্টসগুলো আদার্স কান্ট্রি থেকে আসে। তো এই যে পার্টসগুলো আসবে, সেই পার্টসগুলো আসার পরেও কী হবে যে তার ট্যারিফ বাড়িয়ে দেওয়ার জন্য সেই পার্টসের দাম বেড়ে যাবে এবং ওভারঅল কী হবে যে ওই টেসলার যে গাড়ি, সেই গাড়ির দাম বেড়ে যাবে। এবং টেসলা গাড়ির দাম যদি বেড়ে যায় তাহলে কী হবে, অন্য যে সমস্ত পাবলিকরা রয়েছে তারা কিন্তু নিতে অত গাড়িটা স্বতঃস্ফূর্ত হবে না আর কি। তাহলে এক্ষেত্রে কী হবে, মানে প্রফিটের ক্ষেত্রে কিন্তু একটা ডেকলাইন তৈরি হবে, প্রফিটটা সেই পরিমাণে হবে না। পাবলিক যদি সেই পরিমাণে গাড়ি না কেনে, যদি দাম বেড়ে যায় তাহলে কী হবে, প্রফিটটা কমে যাবে। তো এই সমস্ত জিনিসগুলো কিন্তু ইলন মাস্কের মধ্যেও চিন্তা সৃষ্টি করছে এবং তিনি বলেছেন যে তিনি যে পদে আছেন ডিওজি, তো সেই পদটা অ্যাকচুয়ালি তিনি মানে গ্রহণ করেছেন মানে আমেরিকার যে ডেট রয়েছে সেই ডেটটাকে কম করার জন্য। এবং তিনি বলেছেন যে $1 ট্রিলিয়ন তিনি ডেট মানে কাটার পর তিনি সেখান থেকে রিজাইন করবেন মে মাসের মধ্যে। এবং তিনি সেটা এখনও অফিসিয়ালিভাবে অ্যানাউন্স করেনি, তিনি একটা হিন্ট দিয়েছেন আর কি যে তিনি মে মাসের মধ্যে কিন্তু এই ডজ পদ থেকে সরে আসবেন। এবং আমি দেখছিলাম রিসেন্টলি আমেরিকাতে খুব প্রোটেস্টও হচ্ছিলো, টেসলার গাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছিলো এবং সবাই বলছিল যে আমরা এই ট্যারিফ যুদ্ধটার বিপক্ষে এবং তারা ইলন মাস্ককে কিন্তু খুব একটা সাপোর্ট করছে না। এবং এই যে একটা হিউজ ক্যাওস তৈরি হয়েছে, এই ক্যাওসটা কিন্তু আমার মনে হয় না বেশি দিন থাকবে বলে। কারণ ট্রাম্প কি চাইছে যে সমস্ত দেশ তার কাছে নতজানু হয়ে মানে স্বীকার করুক যে আমরা জিরো ট্যারিফ কান্ট্রি হিসেবে নেগোসিয়েশন করব। এবং ট্রাম্প কি মানে ভোটে জেতার আসার পর তিনি সবাইকে ওপেনলি এটাই দেখাতে চাইছেন যে দেখো আমি তোমাদের জন্য কত করছি আর কি। মানে তিনি অ্যাকচুয়ালি কী করছেন যে ভেতরে ভেতরে অন্যান্য দেশের সঙ্গে কথাবার্তা করছেন যে চলো আমরা জিরো ট্রেড ওয়ারে মানে জিরো ট্যারিফ ট্রেড করি আর কি। এবং অলরেডি ভেনেজুয়েলা থেকে শুরু করে ভিয়েতনাম এবং আদার্স কিছু কান্ট্রি কিন্তু জিরো ট্যারিফে অ্যাগ্রিমেন্ট হয়েছে। এছাড়া দেখছিলাম যে ইউরোপিয়ান ইউনিয়নও কিন্তু এই রিসেন্টলি দেখছিলাম যে তারা বলছে যে আমরা এই ফ্রি ট্রেড এগ্রিমেন্ট সাইন করতে কিন্তু প্রস্তুত আছি। তো এখন দেখা যাক যে এই ট্রেড ওয়ারটা কতদিন পর্যন্ত চলে। আমার মনে হয় যে ম্যাক্সিমাম 2 থেকে 3 মাস, তার বেশি আর চলার কথা নয়। এবং এরপরেই কিন্তু আমার মনে হয় যে এই সমস্ত ব্যথাগুলো দূর হয়ে যাবে। কারণ দেখুন, যদি এই যে পলিসিটা ডোনাল্ড ট্রাম্প নিয়েছেন, এই ট্রেড ওয়ারের পলিসিটা, এই পলিসিটা একদিক থেকে ভালো, কারণ হচ্ছে যে সমস্ত কোম্পানি যদি আমেরিকাতে শিফট করে এবং আমেরিকাতে জিনিসপত্র বানায়, একটা কোম্পানি যদি আমেরিকাতে চায় সেখানে জিনিসপত্রগুলো তৈরি হতে সময় লাগবে, মিনিমাম 4 থেকে 5 বছর মিনিমাম সময় লাগবে। এবং শর্ট টার্মের মধ্যে একটা প্রবলেম সৃষ্টি হলেও কিন্তু লং টার্মের ক্ষেত্রে কিন্তু মানে অবশ্যই জিনিসটা দেশের পক্ষে ভালো। তো এই শর্ট টার্ম কেওসটা আমার মনে হয় কিছুদিন চলবে এবং কিছুদিন চলার পর আবার যেরকমভাবে স্টক মার্কেট র্যালি করছিল, আমার মনে হয় সেরকমভাবেই আবার র্যালি করতে শুরু করবে। তো এখন দেখার ব্যাপার যে কতদূর কী হয়। এবং আপনারা যারা যারা ইনভেস্টমেন্ট করেন তারা কিন্তু ইনভেস্টমেন্ট করতে থাকুন এবং এ বিষয়ে আমি বলার এক্সপার্ট কেউ নই যে আপনারা কোন স্টকে কী ইনভেস্ট করবেন, কারণ আমি সেবি রেজিস্টার্ড কোনো নই। তো এটা আপনাদের পুরোপুরি নিজস্ব বিষয় এবং আমি বলবো যে এই টাইমে আপনাদের এসআইপি কিন্তু কন্টিনিউ করারই সময়, কারণ এই টাইমে আপনারা কম কম করে ইনভেস্টমেন্ট করতেই থাকুন এবং মার্কেটে আমার মনে হয় না খুব একটা আর বেশি ফল হবে বলে। তো এই ছিল আজকে বলার মেন বক্তব্য এবং আপনার যদি কিছু বলার থাকে এই বিষয়ে কমেন্ট অবশ্যই জানান এবং দেখা হচ্ছে পরের ভিডিওতে।